আজকের ওয়েদারটা ভালোই আছে, রোদ ঝলমল করছে, জানি না কখন আবার বৃষ্টি নামবে, যাই হোক। আর আজকে হচ্ছে আপনার রবিবার, ঘড়িতে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। আজকে দেরিতেই স্টার্ট করেছি। তা চলুন আপনাদের একবার ওয়েদারটা দেখিয়ে দিই, আকাশটাকে দেখিয়ে দিই। আজকে ভালোই আকাশটা রয়েছে এখনো পর্যন্ত, জানি না কখন আবার ওনার মুড খারাপ হবে, কখন আবার ঝমঝমিয়ে নামবে। কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। কালকে তো একটু রিচই খাওয়া দাওয়া হয়েছিল, তবুও রান্না তো করতেই হবে। চলুন রান্না করেছি একটু দেখিয়ে দিই। আর হয়ে গেছে মোটামুটি। চলুন, এটা রাত্রির জন্যই বড়ার ঝাল করেছি, মটর ডালের বড়া করে ঝাল। আর এখানে থোর ছেঁচকি করেছি বড়ি দিয়ে, ছোট ছোট বড়ি দিয়ে। আর ছেলের জন্য তুলে নিয়েছি খাবার, দেখাচ্ছি। একটু ভেজ ডাল করেছি, এটা কিন্তু ছেলের তোলা হয়ে গেছে, সেটাই দেখাচ্ছি। মাছের ঝাল আর পটল ভাজা করেছি লম্বা লম্বা করে, ঠিক আছে। আর আলু ছোট ছোট করে একটা ওই একটু পাঁচ ফোড়ন দিয়ে নেড়ে দিয়েছি। আর ভাত তো আছে। এই এই হয়েছে। লাইটটা নেই ভাই, যা কারেন্টের বিল আসছে বাবা। তো এই হলো, কালকে তো গেছিলাম, আপনাদের ভিডিও দিয়ে দিয়েছি, দেখুন। যদিও একটু দেরি হয়ে গেল, কি করব, হাজব্যান্ডের ছুটি ছিল না, অফিস থেকে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই কালকেই গেছিলাম। খাওয়া দাওয়া ভালোই হয়েছে। এরকম যদি রোজ হতো তো ভালোই হতো, রান্না বান্নার পালা চুকে যেত। রোজ দিনই রান্না বান্না আর ভালো লাগে না বাবা, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। তো যা, এখনো আপাতত দিনটা ভালো আছে। কখন ঢালবে না ঢালবে কিছুই। আর গাছেরও পরিচর্যা হচ্ছে না সত্যি, মানে হঠাৎ কেন বললাম গাছগুলো দেখলাম তাই মনে পড়ে গেল। আপনাদের কাছে সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, তাই দেখি একটু সার আনতে হবে, গাছগুলোই দিতে হবে। এই এখন একটু বেরোচ্ছি, দরকারেই বেরোই, ঘোরাঘুরি দিন সব শেষ হয়ে গেছে। বাইশ তেইশ বছর বিয়ে হয়ে গেছে, আর ঘোরাঘুরি সে সময় নেই। আবার হবে যখন বুড়ো বুড়ি হয়ে যাব, তখন আবার নতুন করে ভালোবাসা জন্মাবে। যাই হোক, বেরোচ্ছি একটু, আপনাদেরকে নিয়েই বেরোবো। একটু টুকটাক কেনাকাটা আছে, কিনবো, তারপরে দেখি আর কি কেনাকাটা বলতে একটু শসা, একটু মুড়ি, এগুলো নানা রকম কিনবো, একটু ঘুগনিও কিনবো, ঘুগনি খেতে খুব ভালো লাগে আমার। ব্যাস এই কিনে টিনে বাড়ি আসবো। আজকে সেরকম কিছুই দেখাতে পারলাম না, জলের বোতলটা ফেললো, তা আজকে বেশি কিছু দেখাতে পারলাম না। তাই এরকমই হবে, কোনোদিন কিছু দেখাতে পারবো, কোনোদিন সেরকম ব্লগ আসবে না। আসলে নতুন নতুন করছি তো, একটু সবাই পাশে থাকবেন। ব্যাস হয়ে গেছে তোমার, চলো বেরোই, বেরিয়ে আবার দেখা হচ্ছে। ও আগে নেমে গেল, গাড়ি বার করবে। আমি দরজায় তালা চাবি দিলাম, ছেলেকে বললাম চারতলা লিফট না থাকলে মরে যেতাম, কারণ আমার এমনিতেই দুটো হাড় ভেঙে গেছিলো দু বছর আগে। সেই গল্প আপনাদের সঙ্গে নিশ্চয়ই করবো একদিন। বেরোই, একটু মিষ্টি নিচ্ছি। একটা সিঙ্গারা দিয়েছেন? হ্যাঁ গো, কচি ভুট্টা দাও তিনটে, কচি দেখে দেবে। হ্যাঁ দাদা, এটা গিট দিয়ে দাও না গো, গিট দিয়ে দাও। আজও ঘুগনি নিতে চলে এসছি, দাও ভুট্টা নেবো, কিছু মুদিখানারও জিনিস নিলাম। কসমেটিক্সের দোকানে এসেছি কিছু কিনতে। ভালো এই দোকানটা, সব পাওয়া যায়, সব রকম।
একটা মেহেন্দি দিয়ে দাও। আমার মেয়ে কি কালার বললো আমি ভুলে গেছি।
ও আমাকে না এ দেবে তো ভাই, সুরুচির টিপটাও দিও। হ্যাঁ আমি এই যে এই যে এই যে এই যে কালার সাইজটা কত?
সাইজ বলুন, কালার।
আমি
লাল কি মেরুন?
এই তো এই রংটা।
लाल लाल चार पांच निकाल।
आ गया आ गया आ गया, घर में आ गया। क्या क्या लेकर आया দেখাচ্ছি। কিছুই আজকে সেরকম আনিনি। মুড়ি মুড়ি মুড়ি, আমি মুড়ি খেতে খুব ভালোবাসি, আমি কিন্তু সব কিছুই খেতে খুব ভালোবাসি। আর থামস আপ থামস আপ। আর আনলাম ছেলের জন্য আনলাম, ছেলে খাবেন না, হ্যাঁ ওর বাবার কি ওষুধ এনেছে। আর চিন কাগজগুলো খুলে দিচ্ছে, খোল। বাবা কি গরম, পাখা নিভিয়ে করছি তো সেই জন্য এই যে পাখা নেবানো। যাই হোক, ভুট্টা ভুট্টা ভুট্টা। আর মিষ্টি এনেছি, মিষ্টি মিষ্টি, এই মিষ্টি, এটা হচ্ছে রসবোদে, আমার খুব প্রিয়। আমি বললাম না আমি সব কিছু খাই। আর আমার ঘুগনি, ওই যে ঘুগনি, ঘুগনি আছে, ঘুগনি আর ঝালমুড়ি, ঠিক আছে? এইটা আর বার করছি না, বুঝতেই পারছেন ঘুগনি ঝালমুড়ি, আর না বুঝতে পারলেও বুঝতে হবে। আর এটা গিটটা খুলতো। আর কিছু ওই কসমেটিক্সের দোকানে গিয়ে, ওই কসমেটিক্স দোকানটা খুব ভালো উত্তরপাড়ায়, হ্যাঁ ওর দোকানে সব কিছু পাওয়া যায়। তা যাই হোক, কিছু কসমেটিক্স যেগুলো ফুরিয়ে গেছিলো, আমি খুব একটা সাজি না, তবুও এই যে টিপের পাতা নিলাম, এই টিপের সাইজটা পাইনি তাই এইটাই নিতে হলো। এই টিপের সাইজটা এই যে হুম ছোট, এই যে এইটা সুরুচি সুরুচি।
এটা ছোট না?
আর বয়স বাচ্চা তো একটু ট্যান পড়ছে, তাই একটা ট্যান তোলার জন্য একটা ক্রিম নিয়েছি, আর একটা কাজল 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 এই নিয়েছি, আর কিছু নিইনি ব্যাস। আর আর কিছু খাইও নি বাইরে বেরিয়ে। তা যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। যদিও জানি সেরকম কিছুই দেখাতে পারছি না, যাই হোক প্রতিনিয়ত একটু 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 করে শিখছি, আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সাপোর্ট করছেন, এর জন্য thank you thank you. আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সচেতন থাকবেন, আর সব সময় হাসতে থাকবেন, ঠিক আছে? তা good night, tata, bye bye. যাই হোক, ভুট্টা খাবো এবার, জামা কাপড় ছাড়বো, বাবা জামা কাপড় ছাড়বো, ভুট্টা খাবো। রাত্রিবেলা সেরকম কিছু নেই, ছেলের আছে খাবার। টা।